দিনটা ছিল সোমবার। সারাটা দিন কি কি করলাম, ঠিক কতটা মজা করলাম, সন্ধ্যাবেলা কোথায় গেলাম, সব কিছু কিন্তু থাকছে আজকের এই ব্লগে। Hey hello everyone, good morning and again welcome back to my another new blog. আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। আমি কিন্তু খুব একটা ভালো নেই, ওই আর কি চলে যাচ্ছে। এই তো সকালবেলা ঘুম থেকে উঠে সোজা চলে আসলাম রান্নাঘরে। বেশ কিছুদিন থেকে মাকে বলছিলাম জানো তো, লুচি আর তার সাথে পায়েস খাবো। তো যার জন্য আগের দিন রাত্রেবেলায় মা পায়েস করে রাখছিল, আর পরদিন সকালবেলা এই তো লুচির জন্য সমস্ত কিছু আয়োজন করে রাখছিল। মাখাও কমপ্লিট। আমি জাস্ট এখানে সুন্দর করে সবটা বেলে দিচ্ছি, আর একটা একটা করে ভেজে নিলেই সমস্তটা রেডি হয়ে যাবে। এই তো আমার এখানে সমস্তটা বেলা কমপ্লিট। আচ্ছা কেমন বেললাম বলো তো? খুব একটা কিন্তু পারফেক্ট হয় না, কিন্তু ওই যে যতটা চেষ্টা করেছি ততটাই হয়েছে আর কি, ওই চলে যাবে আর কি।
আমারই আকাশে তুমি যে ধ্রুব তারা, তুমি ছাড়া আমি যে হয়ে যাই দিশাহারা। ও জীবনে আর মরণে আমি যে তোমার। আধো আলো ছায়াতে কিছু
বাটি হাতে চলে গেছিলাম সোজা ছাদে। একেই তো ঠান্ডা পড়েছে, তার মধ্যে ঘরে বসে থাকা যাচ্ছে না। আর যেহেতু এই শীতের দিনে ছাদের ওপর বসে থাকতে বেশ মজা লাগে, ওই হালকা হালকা রোদটা থাকে, যার জন্য অনেকক্ষণ বসে থাকা যায়। তাই মা আর আমি দুজন মিলে ওই ছাদে গিয়ে সকালের খাওয়াটা কমপ্লিট করলাম। আর এদিকে নিচে নেমে আবার যেহেতু প্রচণ্ড ঠান্ডা লেগেছে, এই ওষুধ ছাড়া আর কোনো গতি নেই, এই ওষুধের ওপরেই আছি কিছুদিন যাবৎ। মাঝখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার চটপট স্নানটাও সেরে নিলাম, কারণ মামা বাড়ি যাব, বেশি একটা দেরি করব না।
দিয়েছ ঢেলে মন মোর
মাঝে অনেকটা সময় পেরিয়ে গেছে জানো তো, সবার সাথে গল্প করতে করতে একদম ভুলে গেছিলাম ভিডিও করার কথা, যার জন্য কোনো রকম কোনো ক্লিপ নিতে পারিনি তখন। এই তো এখন খেতে বসে পড়লাম, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় ওই ঘড়িতে 3:30 কি 4টার মতন বাজে।
আজ মন ভোলাতে হবে বলো কার, কারো নয় শুধু।
শীতকাল মানে যেমন পিকনিকের তোড়জোড়, ঠিক তেমনই আরেক দিকে কিন্তু এই ব্যাডমিন্টন খেলার শুরু। আমাদের মতন ব্যাডমিন্টন খেলতে কারা কারা পছন্দ করো তোমরা বলো তো?
এই তো খেলা শেষে আবার একটু রেস্ট নিয়ে নিলাম। রেস্ট নিয়েই আবার উঠে রেডি হয়ে চটপট বেরিয়ে পড়লাম। যেহেতু আগের দিন বর্দি ভাইরা আসছে, তো পরের দিন কোথায় যাব কোথায় যাব করতে করতে এই তো সন্ধ্যাবেলা আর ভালো লাগছিল না বাড়িতে, তাই ভাবলাম না একটু ঘুরে আসি। এই তো ওদের সবাইকে নিয়ে একটু পার্কে আসছিলাম সবাই মিলে একসাথে।
আমি যে তোমার আধো আলো ছায়াতে কিছু ভালোবাসাতে আজ মন
ঘুরতে যাব অথচ কিছু খাওয়া দাওয়া করবো না, তা তো আর হয় না বলো। তাই সোজা চলে গেছিলাম আবার খেতে। এই তো নিয়ে নেওয়া হয়েছিল চিকেন মোমো আর তার সাথে চিকেন চাউমিন। ব্যাপারটা কিন্তু বেশ টেস্টি ছিল। এই তো এই ছিল আজকের একটি ছোট্ট ব্লগ। দেখা হচ্ছে আবারও খুব তাড়াতাড়ি সুন্দর আরেকটি ব্লগে। আজকের কিছু ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করে দিও। Bye bye.